ফিতনার জায়গা, সবচেয়ে বড় মাজার পৃথিবীর, সারা দুনিয়ার মাজার পূজারীরা সেখানে হাজিরা দেয়। সেটা হচ্ছে হ্যাঁ আব্দুল কাদের জিলানীর নাম বলা যাবে না, বিনা উজুতে নাম বললে কসম পড়ে যাবে। এটা বাঙালি ধর্ম। ইল্লা মাশাআল্লাহ, যেসব বাঙালিকে আল্লাহ শিরক মুক্ত করেছেন। জি, এটা বাঙালিদের কাছ থেকে শোনা, তাই না? এই জন্য বললাম বাঙালি ধর্ম, এটা অন্য ভাষাভাষীর কাছ থেকে সাধারণত শুনে নাই। আল্লাহর নাম যদি কেউ নেয় বিনা উজুতে কিছু পড়বেন না, কিছু যায় আসে না, তো আল্লাহর চাইতে বড় দিলেন। রসুলের নাম যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বিনা উজুতে, আমার যেন উজু নাই ধরেন এখন, তা তো কিছু যায় আসে না। কিন্তু বড় পীরের নাম নেওয়া যাবে না, গৌসুল আজম মানে মহান উদ্ধারকারী, আল্লাহর সিফ গুণটি এই জিলানিকে মৃতকে দিয়ে দেওয়া, এর চেয়ে বড় কুফর আর শিরকি আছে, স্থায়ী জাহান্নামে নিয়ে যাবে। ভালো করে শোনো। ইয়াদউলিল্লাহি নিদ্দান, আল্লাহর সাথে শরীক যদি কাউকে ডাকে, দাখালান নার, তাহলে জাহান্নামে প্রবেশ করবে, জাহান্নামে প্রবেশ করবে, স্পষ্ট হাদিস। 2 নম্বর কারণ কুফরি, সেটা নাস্তিকতা হোক, যে আল্লাহর অস্তিত্বই অস্বীকার। কুফর মানে কি? কুফর মানে অস্বীকার করা, কুফর মানে অমান্য করা, কুফর মানে অবিশ্বাস করা, সবগুলি অর্থ কুফরি মানে এগুলো। কাফের বলা কোনো গাল না, যে অমান্য করে, অবিশ্বাস করে আর অস্বীকার করে। কি যা ইসলামে সুস্পষ্ট প্রমাণিত, ইসলামে যা সুস্পষ্ট স্পষ্ট নয়, মানে ইজতিহাদি মাসলা না, যে ফিকহি মাসলা ইজতিহাদ, হ্যাঁ কেউ বলছে মানসুখ, কেউ বলছে মানসুখ হয়নি, আর সেই জন্য রফেদেনকে অস্বীকার করছে না, কাফের হবে না, কারণ ইজতিহাদের বিষয় রয়েছে, যদিও ভুলে আছে তারা, কিন্তু স্পষ্ট পাঁচ ওয়াক্ত সালাত, স্পষ্ট রমজান মাসের হ্যাঁ সিয়াম, স্পষ্ট হচ্ছে সুন্নাতে মুআক্কাদা হলেও বা ওয়াজিব হলেও কোরবানি। হ্যাঁ কেউ বলে না কোরবানি নাই ইসলামে, তাহলে কাফের হয়ে গেল। তো কাফের এক নম্বরে কাফের হচ্ছে যে নাস্তিক, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, বা আল্লাহর হ্যাঁ আল্লাহ যে সর্বশক্তিমান সেটা অস্বীকার করে, অথবা আল্লাহর ফেরেশতাকে অস্বীকার করে, আমি জিবরাইল মিকাইলও দেখিও না মানিও না, তাহলে কাফের। আল্লাহর কিতাব তাওরাত, ইনজিল, জবুর, এগুলো আল্লাহর কিতাব, এগুলো মানি না, বিকৃতটা বিকৃত, যেগুলো এখন বিকৃত হয়েছে, কিন্তু আসল তাওরাত, ইনজিল, জবুর এগুলি আল্লাহ নাযিল করেছেন আম্বিয়া রাসূলরা, এটা মানতে হবে, এটা না মানলে কাফের। সেগুলি না যদি আল্লাহর কিতাব বলে না মানেন তাতে যদি কাফের, তাহলে কোরআনকে কেউ যদি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচনা করেছেন, তাহলে সে নিঃসন্দেহে কাফের, কোনো সন্দেহ নেই, দিবালোকের মতো। রসুলগণকে কেউ একজন রসুলকে কেউ যদি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূল, রসুলের মাঝে কোনো পার্থক্য করতে পারবে না যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো রসুল মানি, কিন্তু ইহুদি খ্রিস্টানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, সেজন্য আমি মুসাকে মানি না, আমি ঈসাকে মানি না, কাফের, কাফের। আমরা সমস্ত রসুলকে মানি, যাদের নাম কোরআনে কারিমে রয়েছে, 25 জনের নাম রয়েছে কোরআনে কারিমে।
তারপরে পরকালের কোনো কিছু যদি অস্বীকার করে, কেউ যদি পুলিশের হাতে অস্বীকার করে, হ্যাঁ, আল্লাহর সামনে হিসাব হবে, হাজিরা যদি এগুলো অস্বীকার করে, নেকি আর গুনার ওজন হবে যদি অস্বীকার করে, জান্নাত জাহান্নাম অস্বীকার করে ইত্যাদি, তাহলে কাফের। কোন একটা তকদিরকে কেউ অস্বীকার করে, তকদির বলে কিছু নেই। কাদরিয়া যারা তকদির অস্বীকার করেছে, অথবা তকদির সব কিছু আমরা পাথরের মতো, যখন লিখায় আছে তার করে লাভটা কি আছে, করেও লাভ নেই, না করেও লাভ নেই, যা আছে তা আছে। বাকি জবরিয়া নিজেকে পাথরের মতো মনে করে, আপনার পাথরের মতো, পাথর হলে বাসাতে পাথরের মতো থাকতেন, এখানে কি করে এলেন? হ্যাঁ, কি করে খাওয়া দাওয়া করছেন? পাথর খেতে পারে না? তো এই যে দলগুলি বেরিয়েছে তকদিরের ক্ষেত্রে, হয় তকদির অস্বীকার করা বা তকদিরই সব কিছু আর কর্মের কোনো আমাদের কোনো ক্ষমতা নেই, এগুলো সব কাফের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা নিসার 150 থেকে 151-তে বলছে, ইন্নাল্লাযিনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং রাসূলগণকে অস্বীকার করে, অমান্য করে, ওয়া ইউরিদুনা ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের মাঝে পার্থক্য করে, যে আল্লাহকে মানবো রাসূলকে মানবো না, অমুক রাসূলকে মানবো অমুককে মানবো না, আল্লাহর এটা মানবো এটা মানবো না, আমি সবই মানতে পারছি, কিন্তু এই যে এত বড় দিনে ক্ষুধায় মানুষ থাকতে পারছেন বিপাশায়, রোজা এইটা মানতে পারছেন, কাফের। যাকাত আজকাল নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জামানায় তারা সাহাবী ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে, তাই না? অনেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, কিন্তু বলছে নবী চলে গেছেন আর যাকাত দিব না, তারা কাফের, তাদের বিরুদ্ধে জিহাদ করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, কাফের ছিল তারা। কেউ যদি এইরকম ইসলামের কোনো বিধিবিধান অস্বীকার করে, যে ওয়ায়াকুলুন, আর যদি বলে নু'মিনু বিবাদ ওয়া নাকফুরু বিবাদ, কিছু মানবো কিছু মানবো না, ব্যক্তি জীবনে ইসলাম মানি, যেমন সেকুলার ধর্মনিরপেক্ষতা, ব্যক্তি জীবনে ইসলাম মানি, কিন্তু অর্থনীতিতে ইসলাম নেই, এইসব আপনাদের কথা, এগুলো ঠিক না। রাষ্ট্রীয় ক্ষেত্রে না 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 না, ইসলাম নেই সেখানে, পালন করে না, কিন্তু মেনে নিচ্ছে যে রাষ্ট্রীয় বিষয় ইসলামের বিধিবিধান আছে, কিন্তু আমরা পালন করতে পারছি না, তাহলে সে ফাঁসি, গুনাহগার। কিন্তু যদি বলে যে না, রাষ্ট্রীয় ক্ষেত্রে ইসলামের কোনো কিছু চলবে না, অচল, তাহলে সে কাফের, বা এগুলো মানি না। ধর্ম হচ্ছে এইখানে, ধর্ম হচ্ছে ব্যক্তি জীবনের সাথে, পার্সোনাল লাইফের সাথে সম্পর্কিত। এমনকি বিয়ের শাদী তো তারা ধর্মকে মানতে চান না। বিয়ের শাদী তো ধর্ম মানলে মুসলিম মুসলিমকে বিয়ে করো না, আমি যাকে ইচ্ছা তাকে বিয়ে করি। একটা মেয়ে মুসলিম মেয়ে কাফেরকে বিয়ে করেছে, এই সেকুলার ধর্ম নিরপেক্ষতা, এই কুফরি ধ্যান ধারণা নিয়ে যে ওখানে আবার ইসলাম কি আছে, আমি নামাজ রোজা করছি, আমি খ্রিস্টান বিয়ে করছি, জি কাফের, কাফের। কিছু মানবো কিছু মানবো না যদি কেউ বলে, চোরের হাত কাটা আজকাল মানবো না, এটা বর্বরতা, এটা হচ্ছে মধ্যযুগীয় কায়দায় শাস্তি। বলছে না নাস্তিকরা, নাস্তিকদের মিডিয়া, কাফের যারা এই কথা লিখবে কোনো মিডিয়াতে, যারা বলবে যে মধ্যযুগীয়, মধ্যযুগীয় মানে ইসলামের বিধিবিধান দণ্ডবিধানকে তারা বলতে চাইছে, এগুলো নাকি বর্বরতা, সেখানে মৃত্যুদণ্ড চলবে না।
আবার তাদের কোনো মহান নেতাকে মারলে আবার মৃত্যুদণ্ড, কিন্তু সাধারণ মানুষের রক্তের কোনো মূল্য নেই, অহরহ মরছে, খুন হচ্ছে না। সকল স্তরের মানুষ সমান, সবার রক্তের মূল্য একই সমান। কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, আল্লাহ খুনের ক্ষেত্রে কেসাস ফরজ করেছেন। আর নাফসু বিন নাফস, জানের বদল জান, যে কারো জান হোক না কেন, প্রাণ হোক না কেন, সমান।